Hello guys, welcome back to our channel. তো অনেক দিন পর চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার ছুটির দিন, তো আমরা সারাদিনের লাইফস্টাইলটা আমি তোমাদেরকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকে সেভাবে আমার তেমন কোনো কাজ নেই, তবে যেটুকু আছে সেটা হচ্ছে খুব বড় কাজ, মানে ব্রড কাজ। তো তোমরা অনেকেই জানো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার মারাত্মক লেভেলের খিদে পেয়ে যায়। তো আজকে আমি ব্রাশ করার পরেই আগে খেতে বসে পড়েছি। আজকে সকালে খাবারে ছিল মুড়ি, দই, আর ছিল সঙ্গে কলা আর চিনি, আর ছিল ছাতু। তো এরকম ধরনের খাবার সকালে আমার বেশ ভালোই লাগে, আর এটা খুব পুষ্টিকরও আছে খাবারটা। তো ভাবছি খেয়ে আমাকে ভালো করে শক্তি বাড়িয়ে নিতে হবে। এরপরে আমার একটা কাজ আছে, মানে একটা কঠিন কাজ, মানে প্রচুর কষ্ট, বাইরে যেরকম গরম সে রোদের মধ্যে কাজটা আমাকে করতে হবে। তো সেই কারণে আগে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। ওহো, আর একটা কথা, তো তোমাদের শোনা হয়নি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন আমি এগুলো পেট ভরেই খেয়ে নেবো, কারণ দুপুরে আমি জানি না আমার কখন আমি খাবো, কারণ আমার যেদিন ছুটি থাকে আমার খেতে খেতে 3টে 4টে এমনিই বেজে যায়। তো এটাই খেয়ে নেবো। আর সঙ্গে ছিল বোন, বোনও আম মুড়ি খেলো আর আমি খেলাম এগুলো। ও যেহেতু ওগুলো আবার অতটা পছন্দ করে না, তো ভালো করে মেখে খেয়ে নিলাম। এই দেখে দেখো পেছনে ও ক্যামেরার সামনে আসবে না বলে ও সাইড থেকে বেরিয়ে গেল। তো বোন একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। এখন বাজছে সকাল 10টা, এখনই এত পরিমাণে গরম লাগছে, জানি না দুপুরবেলা হলে ঠিক কতটা গরম লাগবে। তো তারপরে আমার খাওয়া কমপ্লিট। এদিকে দেখো ভাত বসানো হয়েছে আর ডাল বসানো হয়েছে। মা যেহেতু পুজো দিতে গেছে, তো আমি ভাতটা একটু দেখছিলাম, তো রান্নাবান্না করছিলাম না, জাস্ট এমনি দেখে দিচ্ছিলাম। তো মায়ের পুজো দেওয়া হয়ে গেলে আমাকে যেতে হবে বাইরে, কারণ একটু কাজ আছে। সেই কাজটা হচ্ছে দেখো, যখন আমি সকালবেলা হঠাৎ আমার নজর আসলো এই ঘাসগুলোর দিকে, তো ভাবলাম এগুলোকে আমি আজকেই কাটবো। তো সেহেতু আমি খাওয়া দাওয়া করে লেগে পড়লাম কাটতে, আর এত লেভেলের বাজে লাগছিলো কি বলবো। তো সেই জন্য আমি ভাবলাম ইমিডিয়েট আজকেই আমি কাটবো, কারণ আমি ভাবি যে আজ না কাল, কাল না পরশু, এই করতে করতে অলরেডি টাইম পার হয়ে যায় আর ঘাসগুলো বড় হয়ে যায়। তো ফাইনালি ঘাসগুলো কেটে নিচ্ছি, আর প্রচুর এদিকে গরম লাগছে। তো এই জায়গাটুকুর ঘাস পরিষ্কার করতে আমাকে 3বার রেস্ট নিতে হয়েছে আর 3বারই জল খেতে হয়েছে, মানে যেরকম রোদ সেরকম গরম। তো এর মধ্যে পুরো টানা সম্ভব হচ্ছিল না, তাও বেশিটা করা আজকে হয়নি। তো তোমাদের দেখাচ্ছি কতটা কমপ্লিট হয়েছে, মানে অল্প করেছি, কালকে বাদবাকিটুকু করব। তো এখানে এই কিছুটা জায়গা নিয়ে করেছি। আর এগুলো হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছটা ছিল, এটাকে বাঁচিয়ে রেখেছিলাম, এটা ঘাসের মধ্যে বোঝা যাচ্ছিল না, তো এটাকে একটা লাঠি পুঁতে একটু সোজা বানিয়ে দিলাম। তো ভিডিওতে দেখি নীলকণ্ঠ ফুল গাছে অনেকে অনেক রকমভাবে ডিজাইন করে কত সুন্দর, কিন্তু সেগুলো করতে কুঞ্চি লাগবে, যেহেতু কুঞ্চি ছিল না, তো একটা মানে সরু সরু কিছু বাঁশ ছিল, তো সেটা দিয়ে ভাবলাম একটু নকশা করার চেষ্টা করি। তো তারপরে বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে, কারণ আজকে একটা স্পেশাল খাবার খাবো, মানে অনেক দিন খাই না, গত কয়েক বছর খাওয়া হয়নি জিনিসটা। তো সেটা হচ্ছে দেখো ছাল, গিলে, মেটে, ঠ্যাং, এগুলো মানে অনেক দিন পরে মনে হলো যে আজকে খাবো। তো যেহেতু আজকে ছুটিও আছে সে কারণে বাজার থেকে নিয়ে চলে এসেছি। তো এরপরে সেটারই পরিষ্কার করছিলাম। তো মুরগির মাংস খেতে অতটা ভালো লাগে না, কিন্তু ছাল, ঠ্যাং, গিলে, মেটে এগুলো খুবই ভালো লাগে খেতে।
তো তারপরে আমি স্নানটা করে নিয়েছি, এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে একটু সকাল সকালে আমি স্নানটা করে নিয়েছি, কারণ অন্যান্য দিনগুলোতে ভাবি যে ছুটির দিনগুলোতে একটু ঘুমাবো, কিন্তু সেই টাইমটা আমার আর হয়ে ওঠে না। তো আজকে ইচ্ছা আছে একটু ঘুমানোর, তো সেই কারণে একটু আগে আগে স্নানটা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে ছুটির দিনগুলো কেমন ল্যাদ খেতে খেতেই কেটে যায়। তো স্নানটা করার পরে একটু গরমের জ্বালাটা কমলো, এত পরিমাণে গরম লাগছিলো। তো তারপরে আমি রেডি হয়ে গেছি। কেন? কারণ কিছু ভিডিও বা একটু ছবি তোলার জন্য, রিলস বানানোর জন্য আমি রেডি হয়েছি। প্রচুর গরম লাগছিলো, তা সত্ত্বেও হয়েছি। তো আমার রিলস ভিডিও বানানো কমপ্লিট, সেগুলো আমি তোমাদের পরে শেয়ার করবো। তো তারপরে আমি খেতে বসে পড়েছি। এদিকে দেখো মুরগির ঠ্যাং খাচ্ছি, আর রান্নাটা খুবই টেস্টি হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তো পুরো কষা কষা রান্না হয়েছিল না, ওই জন্য খেতে খুব দারুণ লাগছিলো। আর আমার মতন তোমরা কারা কারা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে শুতে চলে এসেছি। তো আজকে ভাবছি একটু ঘুমাবো। এই ভিডিওটা এই পর্যন্তই।